আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। চলে আসলাম ছোট্ট আর একটা block video নিয়ে। তো আজকে রান্না করছি মুরগির মাংস, পোলাও, এখানে খিচুড়ি, ছোট মাছ, তারপরে সাদা ভাত। সাদা ভাত রান্না করেছি আমার হাজব্যান্ডের জন্য, উনি পোলাও কম খায় এজন্য। তো শুক্রবার উপলক্ষে একটু ভালো কিছু রান্না করার চেষ্টা করলাম। মানুষ আরও ভালো কিছু খায়, কিন্তু আমাদের সাধ্য মতো যা হয়েছে তাই রান্না করছি, এটাই আলহামদুলিল্লাহ। তো কার কেমন লেগেছে সবাই একটু কমেন্টে জানাবেন, একটু ভালো লাগবে। সবাই আজকে কি রান্না করে খেয়েছেন একটু কমেন্টে জানাবেন। তো আমার হাজব্যান্ডকে বললাম একটু খেয়ে বলো মুরগির মাংসটা কেমন হয়েছে। উনি মুরগির মাংস বেশি একটা পছন্দ করে না, যদিও খায়, আমি জোর করে একটু বলি একটু মুখে দাও, রান্না করলাম। উনি গরুর মাংসটা খায় একটু একটু, কিন্তু মুরগির মাংসটা একটু কম খায়। এই তো আজকের মতো এইখানে আমার ভিডিওটা। যার কাছে যেরকম লেগেছে প্লিজ একটু কমেন্টে জানাবেন। আমার এই চ্যানেলটা একদমই ছোট, সবার কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটা একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে একটু থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।